ঘরের কাজ গুছিয়ে আজকে ইফতারিতে একটু ভিন্ন রকমের ইফতারি তৈরি করলাম, আর রাতে খুবই সিম্পলভাবে একটু সেহরির জন্য রান্না করলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবার রোজা অনেক বেশি ভালো হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদেরও রোজা অনেক সুন্দর হচ্ছে, অনেক ভালোভাবে রোজাগুলো করতে পারছি, সেজন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। দেখতে দেখতে আটটা রোজা শেষ হয়ে গেল। এই তো সেদিন রোজা শুরু হলো, আবার রোজা শেষ হয়ে যাবে। ভাবতেই মনটা একটু কীরকম যেন হয়ে যায়। এত সুন্দর দিনগুলো যাচ্ছে, কি বলবো। আল্লাহর রহমত, বরকত সব কিছু এই মাসে। আমরা যারা রোজা রাখছি, আমি মনে করি আমাদের রোজাগুলো সবারই অনেক সুন্দরভাবে হচ্ছে। আসলে আল্লাহর রহমত আছে এই মাসে, বরকত আছে এই মাসে, যার কারণে আমরা প্রত্যেকটা রোজাদার বান্দা খুব সুন্দর করে রোজা রাখতে পারছি। আর আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থভাবে সুন্দরভাবে রোজা রাখার তৌফিক দান করেন। ইফতারির আগ দিয়ে কিন্তু আমাদের অনেক ধরনের কাজ থাকে, তার মধ্যে কিন্তু একটা থাকে ফল কাটা। আমি সবসময় চেষ্টা করি ফল এগুলো সবসময় একটু আগে ভাগে কেটে ফ্রিজে রাখার জন্য। তো আমি এখানে দুই ধরনের মেলন নিয়েছি, একটা ওয়াটারমেলন আর একটা হচ্ছে হানি মেলন। ওয়াটারমেলনটা বাজারে অ্যাভেলেবেল আছে, কিন্তু হানি মেলনটা খুবই কম পাওয়া যাচ্ছে না আর খুবই দাম। ছোট্ট হাফ একটা নিয়ে এসেছি, এখানে হাফ কেজি ওজন হবে মনে হয়, দশ দেড়হাম দিয়ে নিয়ে আসছি। কিন্তু ওয়াটারমেলনটা একদম অ্যাভেলেবেল। এই মেলনটা মানে চার ভাগের এক ভাগ নিয়ে আসছি, যেহেতু আমরা লোক সংখ্যা খুবই কম আর আমার নিচেই গ্রোসারি দোকানটা আছে, আমি কখনো ফ্রিজের মধ্যে আটকিয়ে মানে খাবার দাবার আটকিয়ে রাখার চেষ্টা করছি না। মনে হচ্ছে যে যতদিনই মানে পারবো নিচে যেয়ে টুক করে নিয়ে চলে আসবো, তাহলে কী হবে ফ্রিজে অন্যান্য খাবারগুলো রাখি, যেহেতু রমজান মাসে ফ্রিজের ব্যবহারটা একটু বেশি হয়, অনেক খাওয়া দাওয়া থাকে, আর এই ধরনের ফলগুলো যদি নিয়ে এসে ফ্রিজটা ব্লক করে রাখি তাহলে অনেক মানে কষ্ট হয় আমার। সেই জন্য ভাবলাম নিচেই যেহেতু গ্রোসারি আছে, ফলটা বিশেষ করে আমি একদিন দুই দিন পর পর নিয়ে আসবো, তাহলে আমার একটু ফ্রিজটা মানে অন্যান্য খাবার রাখতে সুবিধা হবে। আর প্রতিদিন অনেক ভাজা পোড়া খাওয়া হচ্ছে, ভাজা পোড়া বেশি স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরও রোজার মাস বলে কথা। ইফতারির সময় টেবিলে যদি একটু ভাজা পোড়া না থাকে তাহলে কিন্তু সারাদিন যে আমরা রোজা আছি মনেই হয় না। আসলে বাঙালিদের আমাদের অভ্যাস হয়ে গিয়েছে ভাজা পোড়া খাওয়া, যতই ফল থাকুক না কেন, যতই অন্যান্য ধরনের খাবার থাকুক না কেন, আমাদের একটু ভাজা পোড়া খেতেই হয়। তো আমি এই যে ফলগুলো সুন্দর করে কেটে একটা ট্রেতে করে নিয়ে এখন আমি ফ্রিজে এভাবে রেখে দেব।
আর আজকে খুবই সিম্পলভাবে চেষ্টা করেছি, মানে সবারই পছন্দ হবে এমন একটা খাবার তৈরি করার জন্য। পিৎজা পিৎজা পছন্দ করে না এমন মানুষও কিন্তু অনেক কম। আর পিৎজাটা করলে মনে হয় কি মানে আর খিদাটা লাগবে না, মনে হয় একটা খুব ভারী খাবার হয়ে গেল। তো আমি আজকে ভাবলাম যে যেহেতু আমরা ইফতারির পরে ওরকম ভারী কোনো খাবার খাওয়া হয় না, ফল খাই আমরা ইফতারির পরে, আমরা দেখা যাচ্ছে একটু হালকা পাতলা ফল খাই, তাছাড়া ওরকম আর কিছু খাই না, একবারে সেহরিতে যেয়ে আমরা ভাত খাই। তো আজকে ভাবলাম যে একটু ইফতারিতে একটু মানে পেটটাও ভরবে এরকম একটা কিছু করি। তাই আমি আজকে দুইটা সুন্দর করে প্যান পিৎজা তৈরি করেছিলাম। পিৎজা দিয়ে আজকে আমরা ইফতারি করব, সাথে হালকা পাতলা কিছু ভাজা ভোজাও থাকবে। আর এই যে ক্যাপসিকামগুলো নিয়ে আসছিলাম, এগুলো দিয়ে এখন আমি সুন্দর করে পিৎজা তৈরি করার জন্য সব কিছু রেডি করে নেব। ইফতারির আগ দিয়ে এই কাজগুলো যদি সব গুছিয়ে রাখা যায় তখন ইফতারিতে আর অতটা কষ্ট হয় না, সব কিছু কিন্তু খুব দ্রুত কাজগুলো হয়ে যায়। আসলে রোজার প্রথম দিকে ইফতারি সেহরিতে যে কীরকম খাবার দাবার খাবো, কীরকম কী করব, খুব একটা আগ্রহ থাকে। ধীরে ধীরে কিন্তু রোজা বাড়ার সাথে সাথে সব কিছুই কিন্তু খাবার দাবার সব কিছুই কিন্তু একটু কম হয়ে যায়। মানে ওরকম ভাজা পোড়াও ভালো লাগে না, অনেক বেশি বেশি রান্নাবান্না করতেও ভালো লাগে না। দেখা যায় কি মানুষের খাওয়াটাও কিন্তু একটু কমে যায় আস্তে আস্তে। আমাদের প্রতিটা বাসাতেই কিন্তু দেখা যায় যে আমরা রোজার আগে বেশ কিছু প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, যার কারণে এই যে ইফতারির আইটেমগুলো যে আগের থেকে বানিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু ইফতারি আগ দিয়ে আমরা সুন্দর করে ভেজে নিতে পারছি। আমাদের হাতে অনেকটা সময় থাকছে, অনেক কিছু আমরা করতে পারছি, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে পারছি, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা অনেক সুন্দর করে রোজাগুলো করতে পারছি। সিয়াম শুধু আল্লাহর জন্য। আল্লাহ রব্বুল আলামিন নিজের সাথে সিয়ামের সম্পর্ক ঘোষণা করেছেন, তেমনিভাবে সকল ইবাদত বন্দিগি থেকে সিয়ামকে আলাদা মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ সুন্দরভাবে সিয়াম পালন করার তৌফিক দান করুন, আমিন। পিৎজা তৈরি করার জন্য আমি সুন্দর করে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি আর সব কিছু রেডি করে নেব। এখন নিয়ে আমি সুন্দর করে চুলাতে করব। আজকে পিৎজাটা চুলায় বসিয়ে দিব। আর মেয়ে যে মাদের কতটা কাজে লাগে, যাদের ঘরে মেয়ে আছে তারা জানে। আমি যে এই কাটাকুটির কাজগুলো করছি, ভাজাভুজির কাজগুলো করি, মাশাআল্লাহ আমার নেহা কিন্তু খুব সুন্দর করে কাজে আমাদেরকে অনেক হেল্প করে। আমি যখন ইফতারিগুলো ভেজে দেই ও কিন্তু সুন্দর করে টেবিলে নিয়ে যাবে, শরবত বানাবে, প্রত্যেকের প্লেট সাজাবে, এগুলো কিন্তু খুব সুন্দর করে প্রতিদিনই করছে। আজকে দেখতে দেখতে তো আমাদের এখানে আট রমজান শেষ হয়ে গেল। তো আমি চিন্তা করছি যে আসলেও আমরা যখন ছোট ছিলাম, আমার আম্মা যখন কাজ করতো, আমরাও এরকম হাতে হাতে আম্মাকে অনেক হেল্প করতাম।
আর আমার আম্মা কিন্তু তারপরেও বলতো, আমরা যেহেতু চার ভাই বোন ছিলাম, আমার আম্মা কিন্তু বলতো ইফতারির সময় এগুলো নিয়ে যাও, এগুলো এই কটা করো, সেটা করো। আর আমার মেয়েকে কিন্তু এগুলো বলতে হয় না, আমার মেয়ে কিন্তু একাই চলে আসে। শুধু আমি যদি বলি নেহা, একটা ডাক দিলেই ও বুঝতে পারে যে মাম্মির সব কিছু এদিক দিয়ে কিচেনে রেডি হয়ে গিয়েছে। ও বুঝে যে ওকে এখন টেবিল সব মানে টেবিলটা গোছাতে হবে, একটু শরবত বানাতে হবে, খেজুরগুলো নিতে হবে, মানে ওর কাজগুলো ভালোই পারে, ও জানে ওর কোন কাজগুলো করতে হবে। সেজন্যই বললাম মেয়ে থাকলে অনেক সুবিধা আছে। আল্লাহ তাআলা আমার মেয়েদেরকে যেন নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন, ওদেরকে যেন ভালো রাখেন। সেই সাথে আমার যত প্রিয় প্রিয় আপুরা আছেন সবার সন্তানের জন্য থাকলো আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা, আদর, সব কিছু যেন ওদের জীবনটা পরিপূর্ণ হয়, ভরে থাকে, এই দোয়াটাই করি। এই যে এখন সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই যে পিৎজা, বললাম আগেই যে প্যান পিৎজা তৈরি করব। সব কিছু রেডি করে নিয়ে যদি বসিয়ে দেওয়া যায় না, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু পিৎজাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর পিৎজা এই ধরনের খাবারগুলো কিন্তু নেহা বেশি পছন্দ করে, কেএফসি, পিৎজা এই ধরনের খাবারগুলো ও বেশি পছন্দ করে। ও তো খুব খুশি হয়ে গিয়েছে, হঠাৎ কিচেনে এসে দেখে আমি এরকম করে পিৎজা তৈরি করছি, ও তো একেবারে ওয়াও হয়ে গিয়েছে যে ওর পছন্দের খাবারটা আজকে তৈরি করছি। বললাম একটু ভাজা পোড়া আজকে কম করব, সেই জন্য পিৎজা তৈরি করছি। ও বলছে মা এরকম করে প্রতিদিনই পিৎজা তৈরি করে। আমি প্রতিদিন তো আর সম্ভব না, মাঝে মধ্যে করে দিতে পারবো, কিন্তু প্রতিদিন করে দিতে পারবো না। তো পিৎজাটা আমি সুন্দর করে রেডি করে নিচ্ছি। অনেক দিন ধরেই ভাবছি বলবো বলবো, আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করা হয় না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন, সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর এখন যেহেতু রমজান মাস, অনেকটা সময় নিয়ে ভিডিওর সাথে থাকতে পারছি না, সেজন্য অনেকের ভিডিও আছে দেখে দিতে পারছি না। অনেকে হয়তো মনে কষ্ট পাচ্ছেন যে আপুর ভিডিওতে যাই, আপু আমাদের ভিডিওগুলো দেখে দিচ্ছে না। সবার ভিডিওই কিন্তু আমি দেখে দিব সময় করে, যেদিন একটু সময় বেশি পাই সেদিন কিন্তু সবার ভিডিও দেখে আমি কিন্তু কমেন্ট করে দিয়ে আসি। আসলে সময়ের জন্য অনেক কিছুই সম্ভব হয়ে ওঠে না, তার মানে এই নয় যে আমি আপনাদেরকে ভুলে গেছি, সেটা না। তো যাই হোক, আমি সময় করে সবার ভিডিওই দেখে দেব, কেউ মনে কষ্ট রাখবেন না। এই যে পিৎজা তৈরি করেছিলাম, আর হালকা পাতলা একটু ভাজাভুজি, ফল, এই যে আমাদের ইফতারির টেবিলটা সাজিয়ে নিয়েছি। ইফতারি খেয়ে তারাবি নামাজ পড়ে যে যার মতো শুয়ে পড়েছে, আপনাদের ভাইয়াও শুয়ে পড়ে, নিহাও শুয়ে পড়ে, কিন্তু আমি আর ঘুমাই না। আমার কাজ হচ্ছে খাবার দাবারের পরে অনেকগুলো প্লেট থাকে, সেগুলো ক্লিন করা, তারপরে টেবিলটা পরিষ্কার করা, রান্নাঘরে ঢুকে তারপরে যখন দেখি যে কি রান্না করা যায় কি রান্না করা যায়, তখন ভাবি যে না, কিছু না কিছু তো অবশ্যই ফ্রিজে থাকে, তারপরে নতুন একটা কিছু রান্না করব, এরকম লাগে সব সময়। তো রাত জেগে যখন ঘুম আসে না তখন আর কি করার, ভাবলাম যে একটু আমি চিকেন রান্না করি, দুইটা চিকেন আলু দিয়ে একটু ঝোল করি, আর ডিম ভুনা করা আছে ফ্রিজের মধ্যে। এখন রান্না করতে করতে ভাবলাম যে আমি একটু পেয়ারা কাটি, পেয়ারাগুলো নষ্ট হয়ে যাবে। এখানে পেয়ারা কেটে নিচ্ছি। পেয়ারাগুলো সুন্দর করে আমি একটু মরিচের গুঁড়া একটু লবণ দিয়ে মাখিয়ে বসে বসে খাবো। আর ওই যে চুলায় হচ্ছে আমার চিকেন, চিকেনটা রান্না করব। রান্না করে টেবিলেই রেখে দেব, যেহেতু এখন প্রায় রাত একটার মতো বেজে গেছে, এটা ঠান্ডা হতেও অনেক টাইম লাগবে। আর যেহেতু চারটার সময় সবাই উঠে খাবে, সেজন্য ভাবলাম রান্না করে আমি এই যে টেবিলেই রেখে দেব। আমার চিকেনটা রান্না হচ্ছে, আর এখন আমি পেয়ারা মাখাবো, মাখিয়ে পেয়ারাটা খাবো। আর আপনাদের কাছ থেকেও বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।